অনলি কোরআনিস্ট তারা মুরতাদ, তাদেরকে হত্যা করা ওয়াজিব। এখানে অ্যাড করে এটা মনে কি মানতেন? কুরআন মানতেন। তাহলে কুরআন মানলে তো রাসূলকে মানা হয় বা আল্লাহকে মানা হয়। বুঝছেন?
হ্যাঁ, এখন শুনছি। হ্যাঁ। কোন প্রশ্ন আছে আপনার?
আচ্ছা, প্রশ্নটা হচ্ছে যে আহ, যারা মানে কোরআন হাদিস দুইটাই মানে, তারা মনে করে যে যারা অনলি কোরআনিস্ট তারা মুরতাদ, তাদেরকে হত্যা করা ওয়াজিব, এটা মনে করে। তো এই বিষয়টা আপনারা কিভাবে দেখেন? আপনাদের কাছে কি এটা অ্যাকসেপ্টেবল নাকি আপনারা একটু ভিন্ন বা ডিফারেন্ট আর কি চিন্তা বা মতাদর্শ লালন করেন?
এসব ব্যাপারে আমরা আলোচনা করি না। যে একজন কোরআনিস্ট, এই যে তাকফিরি যে একটা ট্রেন্ড আপনারা জানেন, এই তাকফিরি ট্রেন্ড থেকে দাওয়াইজ সম্পূর্ণভাবে মুক্ত। দাওয়াইজ কেউ কে তাকফির করে না। যে আপনি আপনি শুধু বলবো এখানে,
হ্যাঁ, আমি আপনাদের থেকে এটাই এটাই জানতে চাচ্ছি যে একজন মানুষ হিসেবে তো একজন মা- আমি একজন মানুষ।
হ্যাঁ, দাওয়াইজের এটা এটা কোনো এটা দাওয়াইজের এটা কোনো বিষয় না ভাই। এখানে আমরা না আপনি আমরা আপনি কোরআনিস্ট হন বা আপনি নাস্তিক হন, আ সেটা কোনো ব্যাপার না। আপনি আমাদের সঙ্গে আলোচনা করতে পারেন। হুম? আমরা সবার সঙ্গেই আলোচনা করি। হ্যাঁ? এখানে যে কে কুফরি করলো, কে শিরকি করলো সেটা আমরা এখানে এই এই যে ফতুয়াটা আমরা এটা এখানে ফতুয়া গিরি করি না এখানে।
না,
হ্যাঁ, তো বুঝতেই পারছেন।
আপনারা যদি এভিডেন্স চান আমি দেখাতে পারি, আমার কাছে স্ক্রিনশট আছে, হ্যাঁ, এইগুলো আমার কাছে আছে আর কি, দেখাইতে পারি।
কিসের এভিডেন্স ভাই?
বাট মানে এই যে হাদিসপন্থী যারা হাদিসপন্থী যারা এই বলে যে যারা অনলি কোরআনিস্ট তারা মুরতাদ, তাদেরকে হত্যা করা উচিত।
কিসের এভিডেন্স? কিসের এভিডেন্স? না, না, এই যারা বলে ভাই তাদের সঙ্গে আপনারা আলোচনা করবেন, ঠিক আছে? যা এই যাদের সঙ্গে আপনাদের এরকম আলোচনা হয় তা তাদেরকে তো আমরা ডিফেন্ড করছি না, তাদেরকে আমরা সমর্থনও করছি না বা তাদের বিপক্ষে কিছু বলছি না।
আপনি আপনি হ্যাঁ, আপনার মাধ্যমে একটা মেসেজ।
আমরা বলছি এখানে ভাই আপনি যে পজিশন নেন না কেন, আপনাদেরকে কেউ যদি এরকম বলে তাদের সঙ্গে আপনারা আলোচনা করুন। আমরা এখানে কোনোভাবে কোনো মত দিচ্ছি না, কোনো মন্তব্য করছি না। আমরা এখানে দাওয়াজের যে একটা এটা নিউট্রাল একটা প্ল্যাটফর্ম এখানে, যেমন মুফতি সাহেব উনি একজন দেওবন্দি আলেম, আমাদের রাহুল ভাই একজন আসারি, হ্যাঁ, কিন্তু একই প্ল্যাটফর্মে আমরা কথা বলতে পারছি। কেন পারছি? যে আমরা এই যে বিষয়গুলোতে কে কি করলো, কে কোন ফেরকাতে আছে, এইসব ব্যাপারে আমরা এখানে আলোচনা করি না। এটা নিউট্রাল প্ল্যাটফর্ম, এখানে আমরা শুধুমাত্র ইসলামকে সত্য হিসেবে প্রমাণ করা এবং অন্যান্য যে ধর্মগুলো আছে ইসলাম ছাড়া সেগুলো বাতিল হিসেবে প্রমাণ করা, সেগুলো হচ্ছে আমাদের একটা দিক নির্দেশনা এখানে।
হ্যাঁ, আপ- আপনাদের এটার আমি অনেক শ্রদ্ধা করি।
বুঝতে পেরেছেন?
মানে আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি আপনারা কি সেম একই মতাদর্শ লালন করেন কিনা?
আমি আমি এই বিষয়টা এখানে একটা ভাই এখানে একটা জিনিস আপনি, এখানে আমি একটা বিষয় বলে নিই, আপনাদের একটা মূলনীতি নিয়ে যান আমাদের। এই যে ইমানে মুফাসসাল একটা কালেমা আছে, যে আমাদের মৌলিক যে ইমানগুলা কি, আপনি এই বিষয়গুলো আপনি জেনে নেন। যে এক নম্বর হলো আল্লাহ তাআলাকে বিশ্বাস করা, সমস্ত রাসূলকে বিশ্বাস করা, কিতাব সমূহ এর মধ্যে কোরআন তো আছে, এই সমস্ত বিষয়গুলা দেখেন।
হ্যাঁ, এটা তো বাকারার একশো সাতাত্তর পড়লেই হয়ে যায়।
তার ভিতর ভাই শোনেন প্লিজ, প্লিজ। এখন এইগুলা দেখেন, এই মূলনীতিগুলা ছয়টা সাতটা বিষয় আছে, কিয়ামত, জান্নাত, জাহান্নাম, পরকালকে বিশ্বাস যে করতেছে সে হলো প্রকৃত মুমিন, একজন মুসলমান। এখন এটার মূলনীতি আপনার সামনে খোলা আছে, ঠিক আছে? এখন যে না মানবে না, এখানে কিন্তু আপনার আবার ফতোয়া দেওয়ার কোনো প্রয়োজন নাই। এটা কিন্তু আপনার অলরেডি এই বিষয়টা কিন্তু আমাদের সকলে অধিক ভাইরা বুঝেন। সেজন্য আমরা এটা বলবো, আল্লাহ রসুলকে যে না মানবে না, কুরআন এবং হাদিস তো একই, আহ কুরআনের ব্যাখ্যাটাই তো হাদিস। এখন কুরআন কিছু মানলো কিছু মানলো না, এটা তো যেগুলো মানবে না সেটা তার কি দায়ভার সে নিজেই আমরা সকলেই জানি। এটা নিয়ে আমার মনে হয় না, ওই যে কোরআনে কারিমের মধ্যে আছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এখন যদি আপনি আতিউর রাসূল, রাসূলকে ইতাআত করে যদি আপনি হাদিস না মানেন, এখন কোরআনই বলে দিচ্ছে সে আসলে মানে কতটুকু মানলো কি মানলো না। সেখানে আমাদের এখানে মানে
আচ্ছা ভাই, আমি আমি একটা এখানে আমি একটা কথা বলি। আপনি আতিউল্লাহ আতিউর রাসূলকে এটা একভাবে নিতেছেন এবং অনলি কোরআনিস্টরা এটা অন্যভাবে নিতেছে। ঠিক আছে? তো আমার দিক থেকে মনে করি আমি আমার মতটা ঠিক আছে। যেমন মানে আমি যদি আপনার এটা ব্যাখ্যা দিই, আপনি বলতেছেন যে আল্লাহকে মানো, রসুলকে মানো। কিন্তু আমি যদি এখানে এড করি একটু যে রসুল কি মানতেন? কুরআন মানতেন। তাহলে কুরআন মানলেই তো রসুলকে মানা হয় এবং আল্লাহকে মানা হয়। এটা হচ্ছে আমাদের মতাদর্শ। তো এখান থেকে হচ্ছে আপনাদের সাথে আ আমাদের সাথে নাও মিলতে পারে। কিন্তু আমার যে কথাটা হচ্ছে যে আমি একজন মানুষ হিসাবে আমার বাঁচার অধিকার আছে কিনা? যেহেতু অনলি হাদিসপন্থীরা বলে যে আ কোরআনিস্টরা মুরতাদ, তাদেরকে হত্যা করা ওয়াজিব। এটা কেমন ধরনের চিন্তা ভাবনা? আমি মানে অবাক হয়ে যাই।
ভাই, যারা বলেন এসব তাদের সঙ্গে গিয়ে আপনি আলোচনা করবেন। হ্যাঁ, আমরা তো এটা বলছি, আমরা এখানে এখানে একটা নিরপেক্ষ স্থান থেকে আমরা আলোচনা করে যাচ্ছি সবার সাথেই। হ্যাঁ, যে নিজেকে স্বঘোষিত কাফের নিজেকে বলবে তার সঙ্গে আমরা আলোচনা করতে রাজি আছি। হ্যাঁ, কিন্তু আলোচনার কিছু পূর্বশর্ত আছে, আমরা যেগুলো বারবার আমরা দেখাই।
এটা তো একজন উদারনৈতিক মানসিকতার পরিচয়।
যে পূর্বশর্ত হচ্ছে এখানে ভদ্রতার সাথে আলোচনা করা, হ্যাঁ, কোনো ধরনের গালিগালাজ ছাড়া, কোনো রেসপেক্টফুলি একাডেমিক্যালি আমরা আলোচনা করে যাই।
হ্যাঁ, আপনাদেরকে আমি শ্রদ্ধা করি।
হ্যাঁ, আলোচনা আমরা করতেই পারি, যে আমাদের মধ্যে দ্বিমত বহুমত থাকতেই পারে, সেটা কোনো সমস্যা না। এই দ্বিমত বহুমত নিয়েই তো আমরা আলোচনা করে যাই। আমরা যদি সবাই যদি একমত হই এখানে, তাহলে আমরা কি আলোচনা করব? আমাদের আলোচনা করার কিছু আছে? এই জন্য আমি বলছি ভাই, আপনার আপনাকে কেউ যদি এরকম বলে আপনি তাদের সঙ্গে আলোচনা করে নেবেন।
সেটাই, সেটাই। আ আমার কথাটা এটাই। যেমন।
হ্যাঁ, DawahWise কি বললো তাদের সম্পর্কে এটা কোনো বিবেচ্য না। DawahWise কোনো কিছু বলছে না এখানে, সুতরাং আমরা কোনোভাবেই আপনাকে কোনো সাহায্য করতে পারছি না এখানে।